যে এখানে ক্লোজ লেখা, আজকে কি বন্ধ?
পূর্বাচল নতুন শহরের ২৮ নম্বর সেক্টর, ৪.৭ একর জমি জুড়ে দৃষ্টিনন্দন এই resort এর নাম the spot. আগে থেকেই বুকিং দিলে নানা সামাজিক অনুষ্ঠানের আয়োজন সম্ভব এখানে। তবে রাজউকের ওয়েবসাইটে থাকা এই সেক্টরের নকশায় এখানে তো এমন কিছু থাকার কথা নয়। পূর্বাচলের তিনটি ফায়ার স্টেশনের একটি হবার কথা এখানে, তার বদলে আছে দুটি কটেজ আর একটি রেস্টুরেন্ট। resort পরিচালনাকারীদের দাবি, অনুমতি নিয়ে স্থাপনা নির্মাণ করেছেন, যদিও কাগজপত্র দেখতে বনানী মূল অফিসে যেতে চাইলে বেঁকে বসেন তিনি।
যে এখানে ক্লোজ লেখা।
ফায়ার সার্ভিসের যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে আমরা বাউন্ডারি করে এই জায়গাটার মধ্যে আমরা হচ্ছে লিজ নিয়ে বিজনেস করছি। প্রতি মাসে আমরা এটার জন্য হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ভাড়া দিয়ে আসছি। তো আমাদের কাছে সব লিগেল ডকুমেন্টস, লিগেল ইনফরমেশন আছে। বনানী অফিসের লোকেশনটা আসলে এখন দিতে চাচ্ছি না।
নাম প্রকাশে অনিচ্ছুক এক ফায়ার সার্ভিস কর্মকর্তা জানান, ফায়ার ফাইটার কল্যাণ তহবিলের মতো কোনো এক ট্রাস্টের মাধ্যমেই মিলেছে অনুমতি। যদিও সংস্থাটির মহাপরিচালক এ ব্যাপারে কোনো উত্তর দেননি। জানালেন, দ্রুতই সেই resort বন্ধে ব্যবস্থা নেবেন।
অলরেডি ওই প্রতিষ্ঠানকে আমরা এখান থেকে এক্সট্রিকেট করতে বলেছি এবং আমরা ওখানে ফায়ার স্টেশন করার জন্যই জায়গাটা আমাদের নির্ধারিত এবং আমরা ফায়ার স্টেশনেরই পরিকল্পনা করেছি।
অভিযোগ আছে, এমনই আরও অনেক প্লট কিংবা ফাঁকা জায়গা অনুমোদিতভাবেই ব্যবহৃত হচ্ছে পূর্বাচল নতুন শহর প্রকল্পে, আর পকেট ভারী হচ্ছে RAJUK সহ সংশ্লিষ্টদের। এসব অনিয়মের ব্যাপারে উত্তর মেলেনি রাজউকের। প্রকল্প পরিচালক, জনসংযোগ কর্মকর্তা, প্রধান নগর পরিকল্পনাবিদ হয়ে RAJUK chairman দফায় দফায় চেষ্টা করেও মেলেনি কারও সাক্ষাৎ, কেবলই অজুহাতের ফুলঝুরি। নগর পরিকল্পনাবিদ বলছেন, জনস্বার্থের জমি ব্যক্তিগত আয়ের উৎস হিসেবে ব্যবহার সংবিধান বিরোধী।
জনস্বার্থের জমি ব্যক্তিগত আয়ের উৎসে পরিণত হয়েছে। এটা বাংলাদেশ সংবিধানের আর্টিকেল ২০ এবং ২১ জনকল্যাণ রাষ্ট্রের দায়িত্ব নীতির পরিপন্থী। কেবল আইনি অপরাধ নয়, এটি নৈতিক ব্যর্থতার জাতীয় প্রতীক।
সবশেষ তথ্য অনুযায়ী এখনও পর্যন্ত প্রকল্পের ৯৬% ভূমি উন্নয়নের কাজ শেষ হয়েছে, আর আবাসিক প্লট হস্তান্তর করা হয়েছে ২৪,৫৬০টি, আর ইজারা দলিল হয়েছে ২৩,৫০০। আল আমিন তুষার, সময় সংবাদ, ঢাকা।